আচ্ছা কাটো। লাউ শাক কাটতেছে দেখেন, এরকমের সিস্টেমে লাউ শাক কাটা কখনো দেখেছেন কি কেউ? দেখেন সে কিভাবে লাউ শাক কাটতেছে। এই যে একটা একটা লাউ শাকের ডগা কাটলো, এইভাবে করে লাউ শাকের ডগা কাটতেছে। এখন একটু লাইট কম আছে, যার কারণে হচ্ছে পরন্ত বিকেল একদম আহ আছরের পর মাগরিবের আগ মুহূর্তে।
পরন্ত বিকেল তো।
এই যে লাউ শাকের ডগাগুলো তেমন একটা ইয়া হয় নাই, মানে এই এই ডগাটা ভালো হয়েছে, একটু মোটা সোটা হয়েছে। নামাও, ওরে বাবা, দাঁড়া দাঁড়াও আমি নিই। এই যে লাউ শাকের ডগা কত উঁচা উঁচা চলে গেছে, মানে লাইট কম তো এখন, এই জন্য আপনার ভিডিওটা অত ভালো হচ্ছে না।
খেলাম।
দেখি, কথা শুনে না,
ফিরে গিয়েছে,
নামাও, যেটা ছিঁড়ে গেছে ওটাও নামাও।
ফিরে গিয়েছে বন্ধু আমার।
আমি এখানে একটা শশা রেখে গিয়েছিলাম যে সেটা কনে গেল রে।
এক জায়গাতে নামাইছে আর এক জায়গায় গিয়ে বাস।
এক জায়গার থেকে নামাইছে, এক গাছ থেকে নামাইছে আর এক গাছে গিয়ে বাঁধছে। লাউ শাকের কি অবস্থা দেখছেন? লাউ শাক আরো আগেই তোমার ছোট করে দেওয়া উচিত ছিল, বুঝছো?
তারপরে গা
আরো আছে,
অল্প
নামাও নামাও, আস্তে আস্তে নামাও, একটার সাথে যেন আরেকটা টান না লাগে, কাইটে না যায়। মশা আস্তে, আমারে মাইরো না বাবা, দাঁড়াও আমি নেই। উফ বাবা, পিঁপড়া পিঁপড়া আছে, মশা আছে, কোথায় কোথায় গেছে লাউ শাক, কলা গাছের উপরে চইলা। মানুষ একটু ছোট করে তা না, কোথায় কোথায় যে সে লাউ শাকেরই ছড়াইছে তার কোনো ঠিক ঠিকানাই নাই। গাছ কাইটে গেছে তাইলে নামাই ফেলাও।
না
দেখছেন কোথায় কোথায় গেছে তার লাউ শাকের আগা ডগা সব। এটা তো মাঝখান দিয়ে আইছে ছিঁড়া, অর্ধেক আসছে অর্ধেক আসে নাই।
আর আর নাই?
আছে,
ওটা কি ইয়ে হয়ে গেছে?
উপরে নাই।
উপরে আর নাই বুঝছি, আর আর হচ্ছে নিচে না?
এই যে সামনে বড় ডগাটা, হ্যাঁ
এটা এটা মাত্র হয়েছে নাকি?
হ্যাঁ ওইটাই কাটো,
এখনই কাটবো? কোনখান থেকে?
কেটে ফেলো।
কোনখান থেকে?
হ্যাঁ ওখান থেকে,
কোনখান থেকে?
হ্যাঁ টান দাও, টান দাও,
গাছ ভেঙে গেছে, দাঁড়াও। আর এটা কি কাটতে কাটবো এখান থেকে?
হ্যাঁ আর নিচ দিয়ে, হ্যাঁ
এই আর তুমি কি
না হয়েছে, না আসো।
আর কাটতে হবে? আমিও কাটলাম দুইটা। আমি যেটা কাটছি এটাই বড়, এটার লেগে আমার মায়া লাগে।